আসসালামু আলাইকুম। আমি শেখ হাসিনাকে অনেক ভালো ভাবতাম, এরকম একটা জঘন্য কাজ করতে পারবে কখনো ভাবি নাই। তার কিছু কুত্তা আছে আওয়ামী লীগের, এখনও ভাবে শেখ হাসিনা আবার দেশে ফিরতে পারবে। আমি আশা করি কখনোই আর দেশে ফিরতে পারবে না। ওর মতো জালেম সরকার আমাদের আর লাগবে না। হইল কাফেরের জায়গাও খারাপ। আগে ভাবতাম ভালো, এতটা খারাপ হতে পারে একটা মানুষ কখনো ভাবতে পারি নাই। এখনও কিছু লোক আছে ওর কুত্তা, ওরা ভাবে এখনও শেখ হাসিনা আবার দেশে ফিরবে, আওয়ামী লীগ আছে এবং থাকবে। হাস্যকর কথা, এগুলো কথা শুনে মনে হয় এত রাগ হয় বলার বাহিরে। ওরা কীভাবে এত কিছু জানার পরে, দেখার পরে, শোনার পরে, তারপরে এরকম একটা জঘন্য একটা দল সাপোর্ট করতে পারে, ভাবতেও তো আমার ঘৃণা করে। কখনো এরকম দল কখনোই সাপোর্ট করব না। আমি কোনো দল করি না, তারপরে ওই কথাগুলো বললাম। আওয়ামী লীগের কিছু কুত্তা আছে তাদের বিষয়ে, তাদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।